রাত পোহালেই বিরামপুর উপজেলা পরিষদের নির্বাচন।
সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের জন্য শুভকামনা। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় পুলিশ, আনসার, গ্রাম পুলিশ সহ
ব্রিফিং প্যারেডে
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাত পোহালেই প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের আট মে অনুষ্ঠেয় বিরামপুর উপজেলা পরিষদের নির্বাচন। এই কারণে ভোট গ্রহণের জন্য নির্বাচন অফিস যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে। উপজেলা নির্বাচন অফিস সূত্রে প্রকাশ, বিরামপুর পৌরসভা ও ষাটটি ইউনিয়ন নিয়ে গঠিত বিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে এবার দুজন চেয়ারম্যান পদপ্রার্থী, ছয়জন পুরুষ ভাইস চেয়ারম্যান এবং চারজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই উপজেলায় মোট ভোটার সংখ্যা এক লক্ষ একান্ন হাজার ছয়শত ছেচল্লিশ জন। এবার সত্তরটি কেন্দ্রে ভোট গ্রহণ হবে। সুষ্ঠুভাবে ভোট গ্রহণের লক্ষ্যে নির্বাচন অফিস যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে। উপজেলা নির্বাচন কর্মকর্তা জোবায়ের হোসেন জানান, ইতোমধ্যে প্রিজাইডিং কর্মকর্তা, পুলিং কর্মকর্তা ও ভোট সংশ্লিষ্টদের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। সহকারী জেলা নির্বাচন কর্মকর্তা আতাউল হক জানান, সাত মে মঙ্গলবার নির্বাচনে ভোট বাক্স ও আনুষঙ্গিক দ্রব্যাদি বিতরণ করা হয়েছে এবং নিরাপত্তার সাথে সেগুলো কেন্দ্রে পাঠানো হয়েছে। ভোটের দিন সকালে বিশেষ নিরাপত্তায় কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো হবে। এই উপলক্ষে আইন শৃঙ্খলা অফিসের আইন শৃঙ্খলা রক্ষার সঠিকভাবে দায়িত্ব পালন করার দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসলিমা আউন, অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মাসুম এবং বিরামপুর থানার officer in charge Subrata Kumar Sarkar.
সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের জন্য শুভকামনা। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় পুলিশ, আনসার, গ্রাম পুলিশ সহ।
ব্রিফিং প্যারেডে উপবিষ্ট আছেন বিরামপুর।
সুন্দর সুষ্ঠু নির্বাচন করব।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।